অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করতে পারেনি স্টেট ব্যাংক। শেষ বেলায় অর্থাৎ শেষ মুহূর্তে টালবাহানা করে ইলেকটোরাল বন্ডের হিসাব দিয়েছে কমিশনারকে। সব বিস্তারিত জানাবো কি কি জানিয়েছে। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. Supreme কোর্টের নির্দেশ মতো মঙ্গলবার বিকেলে নির্বাচনী বন্ডের যাবতীয় তথ্য জমা দিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। সোমবার সর্বোচ্চ আদালত এসবিআইকে নির্বাচনী বন্ডের তথ্য মঙ্গলবারের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। আদালতে স্টেট ব্যাংক কর্তৃপক্ষ আরও কিছু সময় চাইলেও সুপ্রিম কোর্ট তা নামঞ্জুর করে দিয়ে মঙ্গলবারের মধ্যে সমস্ত নথি জমা দিতে বলেছে নির্বাচন কমিশনে। সেই মতো তড়িঘড়ি এদিনই সমস্ত তথ্য ভারতের নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছে SBI। সুপ্রিম কোর্ট কমিশনকেও নির্দেশে বলেছে, আগামী 15ই মার্চ বিকেলে 5টার মধ্যে নির্বাচনী বন্ডের বিস্তারিত তথ্য তাদের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলিকে চাঁদা নেওয়ার সুযোগ করে দিয়েছিল। কেন্দ্রের শাসক দল হিসেবে তার সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে বিজেপি। সুপ্রিম কোর্টের নির্দেশে এবার দাতাদের তালিকা প্রকাশ করা হবে। ইলেকটোরাল বন্ডের ব্যবস্থা অত্যন্ত সাধু উদ্যোগ বলে বর্ণনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু গত 15ই জানুয়ারি সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, এহেন বন্ডের ব্যবস্থা সংবিধান সম্মত নয়। 2019 সালে 12ই এপ্রিল থেকে আজ পর্যন্ত ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলকে কে কত টাকা চাঁদা দিয়েছে তার হিসাব পেশ করতে হবে আদালতে। সোমবার ইলেকটোরাল বন্ডের ব্যাপারে শুনানি হয়েছে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের 5 সদস্য ডিভিশন বেঞ্চে। শুনানিতে প্রধান বিচারপতি এসবিআইকে এক প্রকার ভৎসনার সুরে বলেন, আদালতের আগের নির্দেশ মানতে দেরি করেছে এই অবাধ্য সংস্থা। 6 তারিখের মধ্যে এই হিসাব নির্বাচন কমিশনের কাছে পেশ করতে বলা হয়েছিল, কিন্তু তা তারা মানেননি। ইচ্ছাকৃতভাবে দেরি করার জন্য স্টেট ব্যাংকের বিরুদ্ধে নোটিশ জারির নির্দেশও দেয় সুপ্রিম কোর্ট। তবে অবশেষে সেই তথ্য জমা দিয়েছে SBI। এখন দেখার বিষয়, SBI ইতিমধ্যে সুপ্রিম কোর্ট ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে কমিশনারের কাছে জমা দিতে হবে এবং গত মঙ্গলবার অর্থাৎ গতকাল সমস্ত নথি জমা দিয়েছে SBI এবং সুপ্রিম কোর্ট তারপরে জানিয়েছে নির্বাচন কমিশনারকে যে সমস্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সমস্ত তথ্য আপলোড করে 15 তারিখের মধ্যে দেখাতে হবে জনসাধারণকে। এখন দেখার বিষয় যে 15 তারিখের পরে কি তথ্য জানা যায়। সুপ্রিম কোর্ট নির্দেশ মতো মঙ্গলবার বিকেলের মধ্যেই নির্বাচন কমিশনের যে বন্ডের যাবতীয় তথ্য স্টেট ব্যাংক জমা দিয়েছে নির্বাচন কমিশনের কাছে। মঙ্গলবার সর্বোচ্চ আদালত ভৎসনার সুরে নির্বাচন কমিশনকে বলেন, মঙ্গলবারের মধ্যে সমস্ত তথ্য জমা দিতে হবে। সেই মতো মঙ্গলবার অর্থাৎ গতকালের মধ্যে সমস্ত তথ্য জমা দিয়েছে SBI এবং আগামী 15 তারিখের মধ্যে সমস্ত তথ্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এমনটা নির্দেশ দিয়েছে। এবং সুপ্রিম কোর্টের এই নির্বাচন কমিশন কতটা মেনে চলে সেটাই এখন দেখার বিষয়। নির্বাচন কমিশন এই তথ্য আগামী 15 তারিখে তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে। আমরা সাধারণ মানুষ সমস্ত কিছু দেখতে পাবো এবং সেটা আপনাদের কাছে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে সেটা 15 তারিখে আপনারা এই ভিডিওটি ফলো করবেন। সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশন নির্দেশ বলেছে, আগামী 15 মার্চ বিকেল 5টার মধ্যে নির্বাচনী বন্ডের বিস্তারিত তথ্য ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ইলেকটোরাল বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলি চাঁদা নেওয়ার সুযোগ করে দিয়েছিল। কেন্দ্রের শাসক দল হিসেবে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগ করেছে বিজেপি এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে এবার দাতাদের তালিকা প্রকাশ করতে হবে আগামী 15 তারিখ। এখন আগামী 15 তারিখে এই নির্বাচন কমিশনের যে প্রকাশ হওয়ার কথা রয়েছে সেটা নির্বাচন কমিশন প্রকাশ করে কিনা, যদি প্রকাশ করে অবশ্যই আমরা 15 তারিখের দিনে কিংবা 15 তারিখের পরের দিনে ভিডিও আপলোড করে আপনাদের জানানোর চেষ্টা করব।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।